টাকা জ্বলে কিনা 5 টাকার নোটটা, অরিজিনাল মধু হলে বলে জ্বলবে না। দেখো, তোমরাও সাথে থাকো। 2 কিলো মধু নিচ্ছি দেখে আমার মনে সন্দেহ জাগতেছিল, তো এই কাকাটা বললো যে তোর সন্দেহটা আমি এখনই মিটাই দিচ্ছি, যদি অরিজিনাল মধু হয়ে থাকে তো টাকাটা জ্বলবে না। তো দেখলা সবাই ভিডিওটা, আমি তোমাদেরকে দেখাবো একটু পরে।
নোটের মধ্যে মধু দিয়ে, হ্যাঁ, নোটের মধ্যে মধু দিয়ে, অরিজিনাল মধু হলে টাকা জ্বলবে না। মধু এমন আছে, দেখো মধুটা পরে দেখতে পারো।
তো এই দেখো অরিজিনাল মধু, এই যে টাকার মধ্যে মধু নিচ্ছে, এই যে কাকা।
পুরো ভিডিও ফেলে
টাকার মধ্যে মধু নেওয়া হয়ে গেল, টাকার মধ্যে এবার আগুন ধরাবে কাকা, দেখো।
হ্যাঁ, আমি কাজ করতেছি, পরে যাচ্ছি।
এই যে নিচ দিয়ে আগুন জ্বলছে।
ও মাই গড, ধরতেছে না?
এই যে পুরো জ্বলছে।
ওই যে টাকা পুড়বে না। টাকা পুড়বে না।
টাকা পড়লো না, পিছনে পুরা দেখি, পিছনে পুরা কালি হয়ে গেছে, মধুতে চকচকা হয়ে গেল আবার।
দেখি তো।
জ্বলো দিদি।
সত্যি তো। হ্যাঁ, দারুণ।
ওই এর মধ্যে চিনির জলও থাকতো।
এই যে টাকা পুরা চকচকা।
মধুটা তাহলে ভালো। বাহ, আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম।
তো hi guys, welcome to my channel. আজকে দেখলা মধু দিয়ে অরিজিনাল মধু চেনার একটা উপায়, যে অরিজিনাল মধু হলে টাকার উপরে যদি মধু রেখে আগুন ধরানো যায় তো সে টাকাটা জ্বলবে না। সেটা হচ্ছে অরিজিনাল মধুর পরিচয়। তো কার কার ভিডিওটা ভালো লাগলো, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।